الله بكرة وأصيلا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন কিংবা দেখবেন, কাছের কিংবা দূরের, দেশের অথবা প্রবাসের, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং সালাম রইল। আল্লাহ তাআলার খাস মেহেরবানি যে আজকে রমজান মাসের সূচনা হলো। আমরা মাগরিবের নামাজ পড়েছি রমজান মাসে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন পুরা মাসটি আমাদের বরকত এবং কল্যাণের মধ্যে রাখেন। আল্লাহর মেহেরবানি যে এই রমজান মাসের সূচনাতেই আলহামদুলিল্লাহ লাইভে আসার সুযোগ পেয়েছি। ভাবলাম যে যারা আমাদের শ্রোতা দর্শক রয়েছেন, আমাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন, অপেক্ষায় থাকেন যে হুজুর কখন আলোচনায় আসবে, তো ওনাদেরকে উদ্দেশ্য করে কিছু নসিহাত অবশ্যই দরকার। যেহেতু রমজান মাস, এই রমজান মাসে রমজানের যাবতীয় আবাদত বন্দিগুলো যেন আমরা যথাযথভাবে করতে পারি, সেই জন্য মূলত এই আলোচনায় চলে আসা। রমজান মাস এমন একটি বরকতের মাস, যেই মাসটি আল্লাহ রব্বুল আলামিন নিজের মাস বলে ঘোষণা দিয়েছেন। যেই মাসটি আল্লাহ নিজের বলে ঘোষণা দিয়েছেন, তাহলে ওই মাসটির মর্যাদা কি পরিমাণে হতে পারে? এই জন্য রমজান মাস ছাড়া অন্যান্য মাসে আমরা রোজা রাখি, নফল রোজা রাখি, কিন্তু কোনো রোজার ব্যাপারে এরকম বলা হয় নাই যে তার প্রতিদান আল্লাহ দিবেন। সব কিছুর প্রতিদান আল্লাহ তাআলাই দেন, কিন্তু রমজানের বিষয়টা একটু আলাদাভাবে আল্লাহ তাআলা বলেছেন কি, যে রোজা ও আনা আজিজি বিহি, রোজাদারের প্রতিদান আল্লাহ বলেন যে আমি নিজে নিজ হাতে তার প্রতিদান দেব। তো আল্লাহ যখন নিজে প্রতিদানটা দিবেন সরাসরি, এখানে ফেরেশতা মাধ্যম হবে না, তাহলে বোঝাই যাচ্ছে যে আল্লাহ নিজে প্রতিদানটা দিলে কত বড় করে দিবেন। হ্যাঁ, কোম্পানিতে চাকরি করেন, যদি আপনাকে বোনাসটা কিংবা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে ম্যানেজার আপনাকে কিছু দিল, তো ম্যানেজার তো ম্যানেজারের মতো করে হিসেব মতো দিবে।
আর যদি মালিক সরাসরি দেয় তখন কিন্তু হিসেব মতো দিবে না, একবারে মুঠ ভরে দিয়ে দিবে। মালিক তখন হিসেবের চিন্তা করবে না যে অমুক এত পাইছে, তমুক এত পাইছে, ওই অনুযায়ী তাকেও দিয়ে দেয় না। মালিক নিজ হাত দিয়ে যদি দেয় তখন মুঠ ভরে দিয়ে দেবে হিসেব ছাড়া। তদ্রূপ এই রমজান মাসে কেউ যদি রোজা রাখে, আল্লাহ হাদিসে কুদসির মধ্যে আছে যে আল্লাহ নিজ হাতে তিনি রোজাদারের প্রতিদান দিবেন। আলহামদুলিল্লাহ। এই জন্য এই রমজান মাসটা যেন রমজানের রোজা, সাহারি, তারাবি, আমাদের ইফতার, আমাদের নফল নামাজ, আমাদের কোরআন কারীমের তেলাওয়াত, জিকির, আজকার, দোয়া, দুরুদ, তাসবিহ, তাহলিলগুলি সুন্দরভাবে সুচারুভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পন্থায় যদি হয়ে থাকে, আল্লাহ চাহে তো এই একটি রমজান মাসে আমাদের নাজাতের জরিয়া হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। আমরা যদি একটু তাকাই, লক্ষ্য করি, তাহলে দেখব যে আমাদের আপনজনদের মধ্যে কিংবা পাড়া প্রতিবেশীদের মধ্যে অথবা দূরের কাছের এরকম অনেককে দেখতে পাবো যারা গত রমজান মাসে ছিল, এই রমজান মাসে কিন্তু নাই। হ্যাঁ, তা আপনার আমি যে আগামী রমজান মাসে আমরা থাকবো তার কোনো গ্যারান্টি নেই। এই রমজানকে জীবনের শেষ রমজান মনে করতে হবে। এই রমজানটাই হয়তো আমার জীবনে আলবিদা, কোনোদিন হয়তো আর রমজান মাসের সাথে সাক্ষাৎ নাও হতে পারে। সেই জন্য এই রমজান মাসকে জীবনের শেষ রমজান মনে করে আপনারা রমজানের প্রতিটি মুহূর্তকে কাজে লাগানোর চেষ্টা করেন ইনশাআল্লাহ। ব্যবসায়ীদের একটা সিজন থাকে, ব্যবসায়ী যারা ব্যবসা করে, যখন ঈদ আসে তারা প্রচুর বেচাকিনি করে, চিন্তা করে যে ঈদের সময় বেচা বিক্রি করে সারা বছর আমাকে চলতে হবে, সারা বছর আমার দোকানের ভাড়া দিতে হবে, আমার ফ্যামিলি চালাইতে হবে। এজন্য ঈদের সময় খুব হরদম বিক্রি করে সিজনের সময়। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে প্রত্যেকটা মুমিনের এবাদতের মূল সিজন কিন্তু রমজান মাস। রমজান মাস মূল সিজন। এই সিজনে যদি আপনি ইবাদত করতে পারেন, দেখেন তো এই সিজনে আল্লাহ তাআলা আমলের দরজা কিভাবে খুলে দিয়েছেন, কত বড় বড় অফার দিয়েছেন, কত বড় বড় পুরস্কারের ঘোষণা দিয়েছেন। হাদিসগুলির দিকে যদি আমরা তাকাই, এখানে বলা হচ্ছে যে বান্দা রমজান মাসে একটা নফল ইবাদত করলে, বান্দা নফল ইবাদত করলে একটা ফরজের সওয়াব নিয়ে যায়। সুবহানাল্লাহ।
কথাটা খুব নরম ভাষায় বললাম, তাই না? হয়তো আপনাদের নাও লাগতে পারে, কিন্তু মনে রাখবেন ফরজের এত দাম, এত মূল্য যে সারা জীবন যদি কেউ নফল ইবাদত করে তারপর একটা ফরজের সমতুল্য হবে না। ফরজের এত মূল্য। এই রমজানকে কেন্দ্র করে আল্লাহ তাআলা একটা নফল ইবাদত করলে বান্দার আমল নামায় একটা ফরজের সওয়াব দিয়ে দেন। আর যদি কেউ একটা ফরজ আদায় করে 70টা ফরজের সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমল নামায় ঢুকিয়ে দেন। সুবহানাল্লাহ, এর চেয়ে বড় মর্যাদা ফজিলতের বিষয় আর কি হতে পারে? আলহামদুলিল্লাহ, এই রমজান মাসটা আমাদের জন্য নিয়ামত। এই নিয়ামত তখনই আমাদের কল্যাণ বয়ে আনবে যদি নিয়ামতের কদর আমরা ঠিকমতো করতে পারি, নিয়ামতের যথাযথ মর্যাদা আমরা রাখতে পারি। আর সেটা তখনই সম্ভব হবে যদি আমরা রমজান মাসের রোজা, সাহরি, তারাবি সব কিছু আল্লাহর হাবিবের নিয়ম পন্থা অনুযায়ী যদি আমরা করতে পারি। আল্লাহর মেহেরবানি, অনেকে চলে আসছেন আমাদের লাইভে, শুক্রিয়া। অনেকদিন পরে আসছি, আগের মতো নিয়মিত সেভাবে লাইভে আসা হয় না, আসলে অনেক ব্যস্ততায় ছিলাম। আশা করি ইনশাআল্লাহ আবার চেষ্টা করব নিয়মিত। রমজান মাসে খুব ব্যস্ত থাকবো, তারপরে চেষ্টা করবো ফাঁকে ফাঁকে এই লাইভে আসার জন্য। একটা হাদিস কিংবা কোরআনের একটা আয়াত নিয়েও যদি আলোচনা করি, 2, 4, 5 জন 10 জন যারাই শুনবেন, আশা করি একজনও যদি আমল করেন তাহলে আমাদের এই লাইভটি সার্থক বয়ে আনবে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনই ভাবে তোমার পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদাভীতি অর্জন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। তাহলে এতে করে বোঝা গেল রমজান মাস শুধু খালি এই রোজা আমাদের উপরে ফরজ ছিল বিষয়টা এমন নয়, বরং রোজা পূর্ববর্তী নবীদের উম্মতের উপরে রোজা ফরজ ছিল। তারই ধারাবাহিকতায় আল্লাহ তাআলা নিয়ামত হিসেবে আমাদেরকেও ফরজ করে দিয়েছেন রমজান মাসের রোজা।
এই রোজার মধ্য দিয়ে আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, বারাকাত, মাগফিরাত, নাজাত হাসিল করতে পারি। আয়াতের শেষ অংশে বলা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, এতে করে সম্ভবত তোমরা তাকওয়া, খোদাভীতি অর্জন করবে। এই খোদাভীতি অর্জন করার অন্যতম একটি মাস হলো রমজান মাস, এবং সেটা রোজার মধ্য দিয়ে সম্ভব, রোজার মধ্য দিয়ে সম্ভব। মনে করেন অনেক অন্যান্য যে ইবাদত বন্দেগীগুলো আছে, নামাজ, তারপরে হজ, যাকাত, হ্যাঁ, এই বন্দেগীগুলি, ইবাদতগুলি কিছুটা হলেও লোক দেখানো একটা ভাব থাকে, অনেকের থাকে। চিন্তা করে বয়স হয়েছে, এখন যদি ঘরে বসে থাকি, মসজিদে না যাই, তাহলে লোকজন আমার কি বলবে, কিংবা আমার ছেলের বউরা কি বলবে যে বাবা ঘরে অবসর বসে আছে অথচ নামাজ পড়তে যায় না, অথবা বেয়াই সাহেব বেআইন সাহেব কি বলবে, ইত্যাদি। তো অনেক কিছু চিন্তা করে, সামাজিক অবস্থার কথা চিন্তা করে, শারীরিক অবস্থার কথা চিন্তা করে মসজিদে যায়। কিন্তু যে ব্যক্তি রোজা রাখে, সে চাইলে রোজা দিনের বেলা, রাতের বেলা, ভোর রাতে স্বামী স্ত্রী, ছেলে মেয়েরা সহ, বাবা মা সহ একসাথে বসে সাহারি, পেট ভরে সাহারি খেয়ে নিল। হ্যাঁ, তাহলে রোজার যে রাখছে, সাহারি খাওয়ার মধ্য দিয়ে মোটামুটি প্রমাণ হয়ে গেল বাসার ভিতরে যে হ্যাঁ, বাবা জানলো যে আমার সন্তান রোজা, স্ত্রী জানলো যে স্বামী তো রোজা, হ্যাঁ, সন্তানরা জানলো যে আমাদের বাবা রোজা, ভাইরা জানলো যে আমাদের ভাই রোজা। কিন্তু উনি দুপুরবেলা যখন খিদা লাগছে, হ্যাঁ, এরকম ঢাকা শহরের কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে পেট ভরে খাইয়া নিল। আপনারা কি দেখছেন? দেখেন নাই, উনিও বলেন নাই। তাহলে এটা কি রোজা হয়েছে? আপনারা কিন্তু সবাই মনে করছেন যে উনি রোজাদার, ইফতারের সময় ঠিকই উনি আইসে ইফতারিও করছে আপনাদের সাথে। আসলে কোনো রোজা রাখছে? রোজা তো রাখে নাই, রোজা হয় নাই, কিন্তু কেউ দেখে নাই। দেখছে কে? আল্লাহ। আল্লাহ তো দেখছে। তার মানে রোজা হয় নাই, উনি রোজা রাখে নাই, অথচ আপনারা সবাই জানতেছেন রোজা রাখছে। তাহলে বোঝা গেল কেউ যদি রোজা রাখে, সত্যি সে আল্লাহকে খুশি করার জন্যই রোজা রাখছে। হ্যাঁ, আল্লাহকে খুশি করার জন্যই রোজা রাখছে। এই জন্য আল্লাহ বলছেন ওয়া আনা আজজি বিহি, রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই দিব। সুবহানাল্লাহ। এই জন্য এই রমজান মাসে তাকওয়া অর্জন করার মাস। আল্লাহ দেখে, আল্লাহ, আমরা মুখ দিয়ে বলি যে আল্লাহ সবকিছু শোনেন, আল্লাহ সবকিছু দেখেন, হ্যাঁ, আল্লাহ সবকিছু জানেন, এই কথাগুলো আমরা বলি না? একেবারে যে আদনা ইমানদার, দুর্বল ইমানদার, সে নাম করছে মুসলমান, জীবনে কোনোদিন মসজিদে আসে নাই, তাকেও যদি গিয়ে জিজ্ঞেস করেন যে আল্লাহ কি দেখে? হ্যাঁ আল্লাহ দেখে। আল্লাহ কি শোনে? হ্যাঁ শোনে। আল্লাহ কি তুমি যা করছো আল্লাহ কি জানে? হ্যাঁ জানে। তার মানে একেবারে আদনা থেকে আদনা মুসলমান ওই কথা বলে দিবে, একেবারে নির্দ্বিধায় বলে দেবে যে হ্যাঁ আল্লাহ জানে, দেখে, শোনে, সবই ঠিক আছে। কিন্তু তারপরও বান্দা গুনাহ করে, জানা সত্ত্বেও সে গুনাহ করে। সে কিন্তু জানতেছে যে আল্লাহ দেখতেছে, তারপরও গুনাহ করে। তার মানে কি, যেই পরিমাণে খোদাভীতি, আল্লাহর ভয় অন্তরে, খৌফ, খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয় যেই পরিমাণে অন্তরের ভিতরে থাকার প্রয়োজন ছিল, ওই পরিমাণে কিন্তু তাকওয়া হাসিল হয় নাই, খোদাভীতি আসে নাই, এই জন্য বান্দা গুনাহ করতে পারছে। আর যেই পরিমাণে ভয় থাকলে পরে, যেই পরিমাণে হৃদয়ে আল্লাহ ভীতি থাকলে পরে বান্দা গুনাহ বর্জন করতে পারে আর আল্লাহর হুকুম যথাযথভাবে পালন করতে পারে, ওই ভয়টা অর্জন করার মাসেই হলো রমজান মাস, তাকওয়া অর্জন করার মাস। এই জন্য আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তারা তাকওয়া অর্জন করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমরা এই রমজান মাসে বেশ কিছু অতিরিক্ত চিন্তা ভাবনা করার কারণে অনেকে রোজা রাখতে দ্বিধান্বিত হয়। তারপর তারাবির নামাজে, দেখেন অনেকে তারাবির নামাজ আমাদেরকে বলে যে হুজুর তারাবির নামাজের তো নিয়ত পারি না, কিভাবে তারাবির নামাজ পড়ব? প্রিয় ভাই বোনেরা, খুব খেয়াল করে শোনেন যে তারাবির নামাজের জন্য আলাদা করে কোনো আপনাকে আরবি নিয়ত করার দরকার নেই। আপনি যে ওযু করছেন, মসজিদে গেছেন, তারাবি নামাজের জন্য দাঁড়াইছেন, এটাই নিয়ত হয়ে গেছে। নিয়ত তো মনের ইচ্ছা, মনের সংকল্প, মুখে উচ্চারণ করা কোনো বেটার কিছু না। তো এই জন্য আপনারা নিয়ত নিয়ে কোনো টেনশন করবেন না, খালি আল্লাহু আকবার বলে দাঁড়াই যাবেন, বাস হয়ে গেল। হাত বেঁধে ফেলবেন, হয়ে গেল নিয়ত। মুখে উচ্চারণ করার কোনো দরকার নেই। আর যদি একান্তই সবসময় করে অভ্যস্ত, আরবিতে করা দরকার, আরবিতে তো আপনার অশুদ্ধ হইতে পারে। এতটুকু বলতে পারেন যে আমি 2 রাকাত হ্যাঁ তারাবির নামাজ পড়তে নিয়ত করলাম, আল্লাহু আকবার, শেষ হয়ে গেল। সহজ ব্যাপার, না করলেও কোনো অসুবিধা নেই।
এরপরে রোজা রাখার ক্ষেত্রে একটা নিয়ত আমাদের সমাজে চালু আছে, যেমন নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারকি ফারদুল লাকা ইয়া আল্লাহ ওয়া তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, তাই না? এরকম একটা নিয়ত কিন্তু আছে, আমাদের সমাজে চালু আছে। এই নিয়ত কিন্তু কম্পালসারি কিছু না, জরুরি কিছু না, কোনো দরকার নেই। এই নিয়ত না পড়লেও কোনো অসুবিধা নেই। আপনি এতটুকু নাওয়াইতু গদান, নাওয়াইতু আসুমু গদান, এতটুকু বললেও হবে, অথবা না বললেও কোনো অসুবিধা নেই। আপনি যে মনের মধ্যে ওই যে সাহারি খাইছেন, তখন যে আপনার মধ্যে নিয়ত চলে আসে, আপনি সাহারিকে এমনি খাইছেন? এমনি তো খান নাই, রোজা রাখার জন্য তো খেয়েছেন, আপনার রোজা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ইনশাআল্লাহ এই খুঁটিনাটি মাসআলাগুলি নিয়ে মাঝে মধ্যে আলোচনায় আসবো, আল্লাহ চাহে তো, রমজানের এই মাসালাগুলি নিয়ে। তারপরে দেখেন এই তারাবির, এটা গেল। তারাবির নামাজে আপনার এই 4 রাকাত পর পর একটা দোয়া পড়ে, 4 রাকাত পর একটা দোয়া পড়ে, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত। হ্যাঁ, এরকম একটা দোয়া অনেকে করে থাকেন। এই দোয়াটা বিভিন্ন ফিকহি কিতাবের মধ্যে আসছে, কিন্তু এটা হাদিস দ্বারা বর্ণিত কোনো দোয়া নয়। এ দোয়া না করলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, 4 রাকাত পর যদি আপনি একটু রেস্ট নিতে চান, ক্লান্ত চলে আসে, ওই অবস্থায় আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ইস্তিগফার পড়েন, এই তাসবিহগুলি পাঠ করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলি আপনি পাঠ করতে পারেন, কালিমাগুলি পাঠ করতে পারেন, অর্থাৎ হাদিস বর্ণিত দোয়া দুরূদগুলো আছে এগুলি বেশি বেশি করে পাঠ করতে পারেন। হয়ে গেল। যদি পড়তে চান, এছাড়া আপনি যদি চুপ থাকতে চান তাও কোনো অসুবিধা নেই, তাও কোনো অসুবিধা নেই। তাহলে এখানে আর কোনো জটিলতা আমাদের থাকলো না তারাবির বিষয়ে। এরপরে দেখা যায় 20 রাকাত পর একটা মুনাজাত হয়, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা আজিজু ইয়া গফফার ইয়া করিম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় ভাই বোনেরা, শব্দগুলি সুন্দর সুন্দর শব্দ। তো এই শব্দ সুন্দর, কিন্তু এইভাবে হুবহু এইভাবে হাদিসে দোয়াটা আসে নাই। অতএব 20 রাকাত নামাজের পর আপনি বাংলাতে যে কোনো ভাষায় আপনি দোয়া করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিংবা মনে করেন যে আপনার তাড়া আছে, দোয়া না করে যদি উঠে যান তাতেও কোনো অসুবিধা নেই। তবে আমরা বলবো যে হ্যাঁ, নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়, ওই টাইমটা একটু কান্নাকাটি করেন, রোনাজারি করেন, আলহামদুলিল্লাহ। তো এই বিষয়গুলো আলহামদুলিল্লাহ আশা করি সহজ হয়ে গেছে আলোচনা করাতে, কঠিন কিছু না, ইসলামটাকে আমরাই কঠিন করে নিয়েছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। জি রফিক প্রিয় ভাই, শুক্রিয়া, জাযাকাল্লাহ খাইর, আলহামদুলিল্লাহ। কি জানে লিখছেন ভাই আপনি? আচ্ছা, জি। জি ভাই, আপনি মাসআলা সম্পর্কে বলতেছিলেন। জি, জি ইব্রাহিম খলিল ভাই, শুক্রিয়া, জাযাকাল্লাহ। কেউ যদি কিছু জানতে চান অবশ্যই আপনারা বাংলাতে প্রশ্নটা করলে ভালো হয়, বাংলায় করলে ভালো হয়, ইংলিশে খুব বেশি পারদর্শী না, বাংলাতে যদি করেন আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো হয়। জি, জি প্রিয় ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ যে একটু আগে আওয়াজ পেলাম যে মসজিদের মাইক থেকে বলা হচ্ছে রমজান মাসের চাঁদ দেখা গেছে। তো যেহেতু চাঁদ দেখা গেছে, আলহামদুলিল্লাহ রমজান মাস শুরু হয়ে গেছে। আমরা আল্লাহ চাই তো তারাবির নামাজ পড়বো। তো আমরা তারাবির নামাজ যেহেতু খতম তারাবি পড়ায়, আমাদের মসজিদে খতম তারাবি হয়, আপনাদের সকলের কাছে আমরা দোয়া চাই এই রমজান মাসে যেন আমরা খতমটা করতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের হাফেজ সাহেবও চলে আসছেন, আমার সাথে আরেকজন হাফেজ সাহেব তারাবি পড়ান। আল্লাহ তাআলা যেন ওনাকেও সুস্থ রাখেন, আমাকেও রাখেন। আল্লাহ যেন পুরা রমজান মাসটা এই আমরা তারাবিগুলো পড়াতে পারি, রমজানের সকল ইবাদত বন্দিগুলি করে যেতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। জি কি জি আচ্ছা, please tell me with the Bengali international should be জি, আপনি যদি কোনো প্রশ্ন করতে চান বাংলায় করেন, হ্যাঁ বাংলায় করেন, আলহামদুলিল্লাহ বাংলায় করেন। জি, রূপনগর পুলিশ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ খাইর। রমজান মোবারক, সবাইকে রমজান মোবারকের শুভেচ্ছা দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের রহমত, বারাকাত, মাগফিরাত দান করে দিন। রমজানের অসংখ্য রহমতের ঢালিয়া যেন আল্লাহ তাআলা আমাদের উপরে নাজিল করেন, সেই প্রত্যাশা আমাদের প্রত্যেকেরই থাকা উচিত। আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ। অনেকে চলে আসছেন আমাদের লাইভে। তো আমাদের মসজিদে জামাতের টাইম দিছে আমরা 8টা বাজে। আলহামদুলিল্লাহ 8টায় এশার জামাত শুরু হবে, তারপরে 2 রাকাত সুন্নত, তারপরে ইনশাআল্লাহ আমরা তারাবির নামাজ পড়ব ইনশাআল্লাহ। রমজান যেহেতু শুরু হয়েছে আজকে, বরকত শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই বরকতের অংশীদার আপনাদের সাথে হওয়ার জন্য, আপনাদের কাছ থেকে বরকত এবং ভালোবাসা নেওয়ার জন্য রমজানের সূচনা লগ্নেই লাইভে চলে আসছে আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। জি, আজকে প্রায় 22 মিনিট হয়েছে লাইভটি আলহামদুলিল্লাহ। তো যারা আমাদের চ্যানেলে একেবারে নতুন আসছেন, প্রিয় ভাই বোনেরা, আমাদের এই চ্যানেল থেকে মাসআলা মাসাইল, ইসলামিয়াতের উপরে বিভিন্ন বিষয়ের উপর আলোচনা হয়। যদি আপনারা নিয়মিত পেতে চান ইনশাআল্লাহ অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের যে কোনো জিজ্ঞাসা, আপনাদের কোনো মনে প্রশ্ন যদি জেগে থাকে, এই প্রশ্নটা আপনারা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো এই প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। আর দেখা গেছে আপনি রাতের বেলা একটা বিষয়ে আপনার সন্দেহ জাগছে, এটা কিভাবে হবে, কিভাবে করলে সঠিকভাবে হয়, কারণ পরবর্তীতে অনেক সময় থাকতে পারে। প্রিয় ভাই বোনেরা, যেহেতু রমজান চলে আসছে আলহামদুলিল্লাহ, আর দেরি করলাম না, এই নামাজের প্রস্তুতি নেওয়া লাগবে। আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমাদের মসজিদে খতম তারাবি হয়, আর আমি নিজেও তারাবি খতম তারাবি পড়াই। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন সুস্থতার সাথে তারাবিগুলো পড়ানোর তৌফিক দান করেন। আবার সুযোগ পেলে আপনাদের সামনে লাইভে চলে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।